আপনাকে দূরে রাখে কেন? এরা কিসের জন্য?
ছেলে বড় চাই যে মরে যাই।
আহ, আপনি তো কথাই বলতে পারেন না। আপনি আসসালামু আলাইকুম,
আলাইকুম সালাম।
ভালো আছেন আপা? তো আপনার নাম বলছিলেন কুলসুম আপা নাকি? কুলসুম আপা, আপনার বয়স কত হবে আপা?
সত্যি কথা।
সত্তর বছর। আচ্ছা, তো আজকে আপনার আপনি যে আমার এখানে এসেছেন, যে সাক্ষাৎকার দিতে চাচ্ছেন, এখানে আপনার কি নিজের ইচ্ছা এসেছেন না কেউ এনেছে?
হ্যাঁ আপা, নিজের
নিজের ইচ্ছায়। কেন নিজের ইচ্ছায় এসেছেন?
জীবন আপা এই যে কষ্ট, বাসা বাড়ি কম করেছি, একটা পোলাপান মানুষ করেছি, মানুষের কাছে মতো না, কেউ রাত্রি দেওয়া যেতে পারে, কেউ ধাক্কা মারে, কেউ ঘরে দিয়ে বাড়ি মারে, এগুলো মানুষ করেছে আপা, চারজন পোলাপান।
মানে ছোটকালে আপনার আব্বা মা নাকি ছোটকালে মারা গেছে, আপনি এতিম ছিলেন নাকি?
হ্যাঁ, অনেক আগে মারা গেছে।
কতটুকু রেখে, কয় বছর ছোট ছোট রেখে?
ছোট ছোট।
হাফ প্যান্ট পরেন ওই অবস্থায় মা বাপ দুজনেই মারা গেছে। তো আপনি এতিম ছিলেন, এতিম এতিম তো এতিম হিসেবে কিভাবে বড় হইলেন?
বড় হলো বাসা বাড়ি কাজ টাজ করে, ছোট থেকে বাসা বাড়ি কাজ টাজ করছে, করে চাইয়া টাইয়া খাইছি, এভাবে মানুষ হয়েছে।
মানুষের দুয়ারে দুয়ারে কষ্ট করে। আচ্ছা, এরপরে মোটামুটি বড় হয়েছেন, পরে কে বিয়ে দিল?
পরে পাড়ার মানুষের দিছে, দিয়ে দিয়ে গরিব মনে করে মেয়ে করে এই করে দিচ্ছে। পরে স্বামী তো মারা গেলে বলতে
আচ্ছা, তারপর ও, স্বামীও কয়টা সন্তান রেখে মারা গেছে?
চারজন সন্তান
আচ্ছা, চারটা ছেলে সন্তান রেখে মারা গেছে। মানে আপনি এক এতিম ছিলেন, আপনার উপরে আরো চার এতিম রেখে আপনার হাজবেন্ড চলে গেছে।
হ্যাঁ,
আহা, তো আপনি এইভাবে এত কষ্ট করে এই লেখাপড়া করেন নাই, সোজাভাবে কথা বলতে পারেন না, ভয় পান, এই যে ক্যামেরার সামনে আপনি ভয়তে কাঁপতেছেন, তো এত ভীতু মানুষ, সহজ সরল মানুষ, আপনি এই যুগে কিভাবে ছেলে মেয়েদেরকে মানুষ করলেন?
করতে আপা কোনো মতন মানুষের দুয়ারে ঘরে চাইয়া চাইয়া করাইছি, মানুষ করছি। কারো ঘরে দুটো ভাত এনে দিছি, কারো ঘরে মানে এইটু আটার ফেনা পেলেও এনে দিছি, এরকম করে মানুষ করছি পোলাপান আর কিছু না পেলে না খেয়ে শুয়ে থাকছি পোলাপান,
খাইয়া না খাইয়া কষ্ট করে মানুষ করছেন। আহারে, চারটা সন্তান নিয়ে না খেয়ে শুয়ে রয়েছেন।
শুয়ে গেছি, এরকম করে মানুষ করছি এখন।
আহা, আপনি বলছিলেন আমার কাছে এমন দিন নাকি গেছে তিন চার দিন কোনো রান্নাই করেন নাই, সত্য কথা?
হম,
আহা, তিন চার দিন রান্না করেন নাই, ছেলে মেয়েগুলো কি করছে, কান্না করে নাই?
করি কান্না করছে, কান্না করে কি অবাক ছিল, অনেক অভাব।
আহা, অনেক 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 কষ্ট করে মানুষ করছেন। আচ্ছা, এখন মানুষ করছেন, তারা এখন কি সবাই বিয়ে করছে?
সবাই বিয়ে করে ফেলেছে, বিয়ে করে যাওয়ার পর শ্বশুর বাড়ি গেছে।
মানে সবাই ঘর জামাই থাকে?
ঘর জামাই থাকে, দূরে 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 থাকে না, বাড়ির কাছে থাকে না ছেলে।
আহা, দূরে দূরে থাকে, আপনার কাছে থাকে না?
না
আপনাকে কোনো শ্বশুর মানে ছেলের বউ যত্ন করে না?
না,
আহা, দুঃখিনী।
যা পারি যা পারি না সে বাড়ি দূরে দূরে
দুঃখ আপনার পিছু ছাড়েই না।
কষ্ট কষ্ট করে চলি।
ইস, তো আপনার এই বয়সে এখন সত্তর বছর বয়স, এখন আরাম আয়েশ করার বয়স, ছেলেরা আপনাকে ভাত কাপড় দেয় না কেউ?
না, ছেলেরা কেউ দেয় না, ছেলেরা ছেলেকে চিন্তা করে, ছেলেরা চায়,
আহা, যাই হোক, যদি একটা ছেলে রিক্সাও চালায়, মাটিও কাটে, মাকে তো ফেলে রেখে রাখা যাবে না, মাকে তো খাবার দিতে হবে, চিকিৎসা করতে হবে, মাকে সাথে রাখতে হবে। এগুলি আপনাকে দূরে রাখে কেন? এরা কিসের জন্য?
ছেলে বড় চাই যে মরে যাবে, মরে গেলে
আহা, তাদের ভালো।
তাদেরই ভালো, তাদের
ইস, আহারে, অনেক।
এটাই
তো আপনি এই যে সামনে এই কি এই যে দুদিন আগে যে ঈদ গেল, এই ঈদে আপনি আহ, কি কেনাকাটা করেছেন, কি রান্না করছেন, কি খাওয়া দাওয়া করছেন?
টাকা নেই, পয়সা নেই, কি কেনাকাটা করবো, কি খাবো? গুঁড়ো ডাল ভাত খেয়েছি দোকান থেকে,
কোনো সেমাই চিনি রান্না করতে পারেন না?
কিচ্ছু খেয়াল নেই আপা,
সেমাই চিনি গোস মাছ কিছুই না?
মাছ কিছু খেয়ে টাকা নেই, পয়সা নেই।
আর আপনার ছেলেরাও তো আপনার এসে খোঁজ খবর নেয় না, সেমাই চিনি কিনে দেয় না?
ছেলেরাও বুঝতে পারছে, ছেলেরাও ছেলেদের একটা ছেলেরা দেখছে।
আহা, আহা, আল্লাহ, আল্লাহ তুমি মাফ করো, হেদায়েত করো। তো হ্যাঁ, মা বাবাকে যে না দেখে, শুনেন, দুনিয়ার বুকে সে লাঞ্ছিত হয়। আপনার চারটা ছেলেকেই বলছি, যদি তারা দেখে থাকে, তারা যেন আপনাকে যত্ন করে, তারা আপনাকে সেবা করে। এখন আপনাকে যেন আর কাজ কাজ করতে না দেয়, বসে রেস্টে রাখে, আপনাকে খাওয়ায়। আর সমাজের কাছে আপনার কি কিছু বলার নাই যে আপনার সমাজের ছেলেরা যেন মাকে অবহেলা না করে, এরকম কিছু বলার নাই?
হ্যাঁ বা বলেছি, দোয়া করছি, দোয়া করি যে আল্লাহ জানি কোনো সন্তানের মায়ের জানি কোনো সন্তানের এরকম না করে, না রাখে।
ফেলে, এরকম ফেলে না রাখে,
সন্তানের জানি মা বাপ ভাই জানি সবারই লইয়া যাবে, তারা কষ্ট, এরকম কষ্ট জানি কোনো মাল পান না।
ঈদ করে, সংসার করে। আহারে,
আমার এটা চাই, আল্লাহর কাছে দোয়া করি।
আহা, এত কষ্ট। হ্যাঁ, কান্না করেন না বা কান্না করেন না। এখন অবস্থা
কি করে বাবা, কান্দা দেয় না, কান্দা হয়ে করতে থাকে।
আহারে,
না করতে পারি না।
চারটা ছেলে যদি আপনাকে চার হাজার টাকা দেয় তাও তো আপনার ভালো খাওয়া পড়া হয়, হয় না? তা আপনি কই থাকেন? নিজের বাড়ি আছে না ভাড়া থাকেন?
ভাড়া থাকি।
ভাড়া থাকেন। ভাড়া বাড়ি কত টাকা ভাড়া দেন?
চারশো টাকা।
চারশো টাকা রুম ভাড়া দেন। আহা, সেটা কিরকম রুম?
খুব ছোট একটা, খুব বাংলা ছোট একটা খুঁজে থাকি।
আহারে, পানি পড়ে নাকি?
বৃষ্টি হলে পানি পাওয়ার আগে পানি পড়ে বলে দেয়। এক কোনায় বয়ে থাকি,
আহা, এক কোণে বসে থাকেন।
দেখে থাকি।
ইস, তো আপনি আমার এখানে আসছেন কি, কে আপনাকে বলছে? আপনার ওই যে বোন?
আমার বইনে বলছে যে এরকম আপায়
আপনার হ্যাঁ, যে তুমি আপার কাছে তোমার কষ্টের কথাটা বলতে পারবা, এই জন্য এই আপনার মনে অনেক কষ্ট, মানে আপনি এটা আপনার কাছে প্রকাশ করতে আসছেন।
অনেক কষ্টের পর পরে আইসি আপনার কাছে, যে আমার কাছে যাই, আপনার কাছে সব দেখলে বললে আপায় বলবে।
হ্যাঁ, যদি মানে কিছু সহযোগিতা অথবা, হ্যাঁ আমি তো চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার জন্য যতটুকু আমার সামর্থ্য কুলায়। তারপর আমি আহ ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, দেখেন আজকে সত্তর বছর বয়সে এই মা এখনো কাজ করে খেতে হয়। দেখেন এখন তার রেস্টের বয়স, চারটা সন্তান সে পেলে পুষে বড় করছে, চারটা সন্তানই তাকে ফেলে রেখে চলে গেছে। এরা কি সন্তান? আপনারা সমাজের কাছে আমার প্রশ্ন, চারটা সন্তান যদি তাকে পাঁচশো টাকা করে দেয়, দু হাজার টাকা দিলে তার মোটামুটি চলে। একটা চারশো টাকা রুমে কি মানুষ ভাড়া থাকতে পারে? ভিউয়ার্স, আপনারা জানি বড় বড় সেলিব্রিটিদের শো দেখবেন, ভালো ভালো মিউজিক শো দেখবেন এবং রোমাঞ্চকর কোনো নাটক দেখবেন, হয়তো এই সাধারণ কষ্টকর মানুষের জীবনের কাহিনীগুলো দেখবেন না। তো আপনাদের কাছে অনুরোধ করি, প্লিজ বিলিভ মি, আপনারা একটু হলেও দেখুন এই দুঃখ মানুষ, দুঃখী মানুষগুলোর সাথে থাকুন, একটু তাদের সহযোগিতা করবেন। এবং আপনাদের এলাকায় যদি কোনো মা অবহেলিত থাকে তার সন্তানকে, সন্তানদেরকে বুঝাবেন এবং বাধ্য করবেন মাকে ভালোবাসতে। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গরিব এবং অসহায় দুঃখের মানুষের দুঃখিত সু বলে এটাকে না কি বলে, কি বলবো জানি না, আপনাদের আমার হাসি আসে না, আসলে কান্না আসতেছে। যেখানে চারটা সন্তান মাকে দেখে না, সবার মন কি একই রকম আল্লাহ বানিয়েছে? আল্লাহ রব্বুল আলামিন চারজন মানুষকে চার রকম বানানো উচিত ছিল। যাই হোক, আল্লাহ সৃষ্টিতে কোনো ভুল নাই, আল্লাহ সঠিক, আল্লাহ মহান, আল্লাহই বিরাট। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, এই শুভকামনা। আপা, আপনার কি আর কিছু বলার আছে?
না, বলো না থাক, বলো বললাম।
আপনি তো কথাই বলতে পারেন না, আপনি কি ভয় পান? দর্শক, গ্রামের সহজ সরল মানুষ তো, ছোটকাল
ভয় ভয় তো ভয়।
ছোটকাল থেকে কষ্টে কষ্টে জীবন গড়া, মানুষের লাথি চড় খাওয়া, এই যে বললো যে লাথি চড় খেয়ে বড় হয়েছে, মানে কথা যে বলবে সে বাসাটা তার নাই, সে হারিয়ে ফেলছে। কত কষ্ট তার মনে। সবাই দোয়া করবেন ওনার জন্য। এ যুগে এই পৃথিবীতে যেহেতু কষ্ট করেই যাচ্ছে, মৃত্যুর পরে যেন সুখে থাকতে পারে, আর চারটা সন্তানের যেন শুভ বুদ্ধি উদয় হয়, আমি দোয়া করি আল্লাহর কাছে। তো সমাজে গরিব মানুষের প্রতি আপনারা একটু লক্ষ্য রাখবেন, সহযোগিতা করবেন। দেখেন আমরা যে দেশে বাস করি ডিজিটাল বাংলাদেশ, তারপরও ডিজিটাল বাংলাদেশে একজন মানুষ সেমাই চিনি পোলাও ছাড়া একা পানি ভাত খেয়ে ঈদ করে, এটা কি কি ঈদ বলে, ডিজিটাল দেশ বলে? আপনাদের কাছেই প্রশ্ন। আর সবাই ভালো থাকেন ভিউয়ার্স, প্লিজ বিলিভ মি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই গরিব দুঃখী অসহায় মানুষের সাথে থাকবেন, মানে তাদের দুঃখের কথাটা একটু শুনবেন, এটাই সাথে থাকা, আর কিছু আপনাদের কাছে চাওয়ার নেই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কুলসুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।